নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে তেরোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগ সিদ্ধান্ত শীঘ্রই। এখানে বলা হচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে এবারের মন্ত্রিসভায় সিলমোহর পড়বে। বিপুল সংখ্যক শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর এ মর্মে অর্থ দপ্তরের সবুজ সংকেতও পেয়ে গেছে। কিন্তু মন্ত্রিসভায় সিলমোহর পড়লে পরবর্তী ধাপের কাজ শুরু করবে শিক্ষা দপ্তর। একেবারে প্রাক প্রাথমিক থেকে এসটিপিজিটি অবধি শিক্ষক নিয়োগ হবে। অবশ্য প্রাক প্রাথমিক স্তরে শর্তাবলী অনুসারে কতজনকে পাওয়া যাবে সেটা ভিন্ন বিষয়। কিন্তু খুব সম্ভবত প্রথমবারের মতো প্রাক প্রাথমিক স্তরে টিআরবিটির মাধ্যমে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবারই। তার পাশাপাশি TET one, TET two, S T G T, S T P G T নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হতে পারে এবারের মন্ত্রিসভার বৈঠকে। যদিও দুই হাজার বাইশ সালের এসটিপিজিটি পরীক্ষার ফলাফল প্রকাশ করে মেধা তালিকা প্রকাশ পর্ব আইনি জটিলতার কারণে আটকে আছে। এসটিজিটি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। চূড়ান্ত রায় অবধি অপেক্ষায় না থেকে আইনি দিক মেনে এসটিজিটি শিক্ষক নিয়োগ বিষয়টিও শিক্ষা দপ্তরের ভাবনার মধ্যে আছে। অবশ্যই আইন কানুন বিষয়েও যথেষ্ট গুরুত্ব দিয়েছেন শিক্ষা দপ্তর আধিকারিকরা। অবশ্য পিজিটি নিয়োগে মন্ত্রিসভায় সিলমোহর পড়ার সঙ্গে সঙ্গে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, কারণ পিজিটি দরকার অনেক স্কুলেই। আবার সুষ্ঠু বদলি নীতি আসছে শিক্ষা দপ্তরে। সর্বশেষ দুইশো চব্বিশ জন টেট শিক্ষক নিয়োগ হলো, যারা আগামী ষোলোই জুন জয়েন করবে। রাজ্যের স্কুলগুলোয় শিক্ষক সংকট তীব্র। এই অবস্থায় শিক্ষক সংকট দূরীকরণে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে চায় শিক্ষা দপ্তর। সূত্রের দাবি, টিআরবিটিও পরের ধাপের শিক্ষক প্রক্রিয়া সংক্রান্ত পরীক্ষা গ্রহণে তৈরি আছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।